প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, মালা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আপনাদের সামনে এসেছি, আমার একটি ব্যবসা আছে। এই যে দেখতে পাচ্ছেন বস্তা ভরা, ধরেন চল্লিশ পঞ্চাশ বস্তা নিয়ে আসি, আনে বিক্রি করি। এটা হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, এ এ দুটোই বেশি বিক্রি হয়। এর সাথে আছে ধনের গুঁড়ি, এটাও অনেক বিক্রি হয়। তো এই মালগুলো আমি বিক্রি করি পাইকারি দামে। সারা বাংলাদেশে কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার এই মালগুলো আপনারা পাবেন। যেহেতু খুব কম দামে পাবেন এই কারণে যে অন্য অন্য মানুষের ধরেন ই থাকে, এই যে ঘর ভাড়া দিতে হয় দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, বিশ লাখ টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করতে হয়, আর ঘর ভাড়া দিতে পনেরো হাজার বিশ হাজার টাকা। কিন্তু আমার এটা গ্রামের বাড়ি। এই যে আমার গোডাউন দেখেন, আমি আপনাদের গোডাউন দেখাবো। এই যে যা দেখতে পাচ্ছেন এটা মরিচের গুঁড়ি। অবশ্যই এগুলো এই যে দেখেন, এটা মরিচের গুঁড়ি। এই যে এই যে আছে আপনার হলুদের গুঁড়ি, এটা এই যে হলুদের গুঁড়ি, এইটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার হলুদ, হলুদ, এটা মরিচ। এই এই যে দেখছেন বস্তা, এগুলো সব মশলা। এই দেখছেন এই বস্তা, এগুলো মশলা। এই দেখেন এগুলো এই যে ই হচ্ছে দেখা যাচ্ছে, এই যে দেখেন এগুলো হলো বস্তা ভরা ভরা, এগুলো এলসি। তারপরে এই যে যা দেখছেন সব মশলা ভরা। এখানে মনে করেন এগুলো গুদমজাত করে আমি সব রাখি। আমার নিজস্ব গোডাউন, গোডাউনের ভিতরটা আমি দেখাচ্ছি। দেখেন অনেক গোডাউন বড়, আমার গ্রামের বাড়ি। এখানে হলুদ, মরিচ, ধনের গুঁড়ো এগুলো আমি পাইকারি বিক্রি করি। তারপরে কোহিনুরের সাবানের গুঁড়ি সেটাও বিক্রি করি। আমার কোনো ভাড়া দেওয়া লাগে না, যার কারণে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে বাহিরটা দেখায় আপনাদের, এই যে এই যে বাহিরটা দেখেন, এই যে এই যে আমার গোডাউনের সামনে যে শাটার দেখেন অনেক বড়, এটা এই যে দুটো শাটার, এই যে একটা আর এই যে এই পাশে একটা, এই যে খোলা দেখছেন। আমার কোনো ভাড়া দেওয়া লাগে না এবং অ্যাডভান্সও বিশ পনেরো লাখ দেওয়া লাগে নাই আল্লাহর রহমতে, যার কারণে আমি আপনাদের অনেক কম দামে দিতে পারবো। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven eight three eight zero seven two three. এটা হচ্ছে বাগেরহাট জেলা অবস্থিত। আমার সঙ্গে আপনারা কথা বলবেন মোবাইলে, আমি আপনাদের সঙ্গে কথা বলে খুব সুলভ মূল্যে আপনাদের কাছে পাইকারি রেটে আমি দিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।